পর্দার মধ্যে থেকে আমাদের শরীয়ত মেনটেন করে আমরা যেন অবশ্যই সমস্ত নারীদের, বঞ্চিত নারীদের অধিকার ফিরিয়ে দিতে পারি, এই লক্ষ্যে আজকে আমরা মাঠে নেমেছি। নারীরা কর্মসংস্থানে যেতে নিষেধ নেয়, তারা সর্বক্ষেত্রে কিন্তু কাজ করে যাচ্ছে, শিক্ষাক্ষেত্রে বলেন, বিভিন্ন অফিস আদালতে। কিন্তু আমরা যদি শরীয়ত মেনটেন করে পর্দার মাধ্যমে যেতে পারি, তাহলে আমরা সমস্ত কাজে এগিয়ে থাকতে পারবো। এটা আমাদের সবাই, এটা আমাদের পার্টির মহামান্য চেয়ারম্যান হইতে শুরু করে সমস্ত নারী, সমস্ত সবার কথা যে আমরা যদি শরীয়ত মেনটেন করে পর্দা করে আমরা যদি এভাবে বেরোতে পারি, আমরা পুরুষের পাশাপাশি সমস্ত সহযোগিতা করতে পারবো, সেটা দেশ হোক, জাতি হোক, সমস্ত কিছুর কল্যাণে। অবশ্যই এটা ইসলামিক সংগঠন, কারণ হচ্ছে গিয়ে নারীরা কোথাও দিয়ে পিছিয়ে নেই, প্রত্যেকটা ক্ষেত্রে নারীদের অবস্থান আছে, নারীদের অবদান আছে। আমরা আমাদের দেশে থেকে আমাদের দেশে পিছিয়ে আছে কিছু কিছু কারণে, কিন্তু আমাদের জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যার কিন্তু আমাদেরকে নারীদেরকে সাথে নিয়ে নারীদের ন্যায্য অধিকারের দাবিতে প্রত্যেকটা ক্ষেত্রে নারীদের অবস্থানের কারণে কিন্তু আজকে আমরা মাঠে নেমেছি। আজকে শুধু আমাদের নিজেদের পরিবারের কথা ভাবলে হবে না, আজকে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা নারী কেন পিছিয়ে থাকবে, কেন বঞ্চিত হবে, শিক্ষাক্ষেত্রে কেন র্যাগিং হবে, বিভিন্ন স্থানে কেন সমস্যা হবে, এটার সমাধানের জন্য আমাদের আজকে এগিয়ে আসা। কারণ আমাদের জনগণের কথা ভাবতে হবে, আমাদের নিজেদের সন্তানের কথা ভাবতে হবে, আমাদের জনগণের সবাইকে নিয়ে আমাদের একসাথে চলতে হবে। নারীরা যেন রাস্তায় বেরোলে তারা যেন নিশ্চিন্ত মনে স্বাধীন দেশের যেমন স্বাধীন পতাকা আমরা পেয়েছি, ওই স্বাধীনতা যেন নারীদের মধ্যে অবশ্যই আসে, আমাদের সেই চেষ্টা করতে হবে। এই জন্যই আমরা আজকে মাঠে নেমেছি। পর্দার মধ্যে থেকে আমাদের শরীয়ত মেনটেন করে আমরা যেন অবশ্যই সমস্ত নারীদের, বঞ্চিত নারীদের অধিকার ফিরিয়ে দিতে পারি, এই লক্ষ্যে আজকে আমরা মাঠে নেমেছি। নারীরা কর্মসংস্থানে যেতে নিষেধ নেয়, তারা সর্বক্ষেত্রে কিন্তু কাজ করে যাচ্ছে, শিক্ষাক্ষেত্রে বলেন, বিভিন্ন অফিস আদালতে। কিন্তু আমরা যদি শরীয়ত মেনটেন করে পর্দার মাধ্যমে যেতে পারি, তাহলে আমরা সমস্ত কাজে এগিয়ে থাকতে পারবো। এটা আমাদের সবাই, এটা আমাদের পার্টির মহামান্য চেয়ারম্যান হইতে শুরু করে সমস্ত নারী, সমস্ত সবার কথা যে আমরা যদি শরীয়ত মেনটেন করে পর্দা করে আমরা যদি এভাবে বেরোতে পারি, আমরা পুরুষের পাশাপাশি সমস্ত সহযোগিতা করতে পারবো, সেটা দেশ হোক, জাতি হোক, সমস্ত কিছুর কল্যাণে।